হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, hope you are all well. I think পোলাওর সাথে সব থেকে বেস্ট কম্বিনেশন হয় রোস্টের। তো কিছুদিন আগে বাসায় গেস্ট আসাতে আমি চিকেন রোস্ট তৈরি করেছিলাম। তো চিকেন রোস্ট তৈরি করার জন্য প্রথমেই আমি কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে বিশ পিস চিকেন নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু ফুড কালার দিয়ে ভালোভাবে চিকেনগুলোকে মাখিয়ে নিচ্ছি। রোস্ট তৈরি করার জন্য আমি এখানে একটা মশলা প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ টক দই, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ লবণ, হাফ টেবিল চামচ পোস্তদানা বাটা আর দিয়ে দিচ্ছি রেডিমিক্স রোস্টের মশলা। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা দিতে পারেন। রোস্টের মশলা দিলে রোস্ট রান্না করাটা খুব সহজ হয় এবং রোস্টটা খুব বেশি ফ্লেভারফুল হয়। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের চিকেনের কোয়ান্টিটি অনুযায়ী মশলার কোয়ান্টিটিটা কম বা বেশি হতে পারে। এখন আমি মশলাটা সাইড করে রেখে দেব। এরপর আমি পনেরো থেকে বিশটা কাঠবাদাম ভালোভাবে বেটে নিয়েছি। তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। বাদামের এই পেস্টটা আমি একদম রোস্ট রান্না শেষে ব্যবহার করব। এরপর এখানে দুই কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি, তার সাথে সামান্য একটু ফুড কালার দিয়ে মিক্স করে নেব। এখানে ফুড কালারটা ব্যবহার করা একদমই অপশনাল। ফুড কালারটা দিয়েছি শুধুমাত্র একটু দেখার সৌন্দর্যের জন্য। এরপর কিছুটা তেল গরম করে আমি রোস্টের পিসগুলো ভাজতে দিয়ে দিব। এক পিঠ দুই মিনিট করে ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিব। খুব সাবধানে কাজটা করতে হবে, তা না হলে তেলটা কিন্তু ছিটা উঠতে পারে। একদম ভালোভাবে আমি রোস্টগুলো ভেজে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করব না। দুই মিনিট করে প্রত্যেক পিস ভালোভাবে ভেজে নিয়েছি। এখন রোস্টের পিসগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর রোস্ট ভাজার তেলগুলো আমি যেই পাত্রে রান্না করব রোস্ট সেখানে ট্রান্সফার করে দিয়েছি, সাথে আরও এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি ছোটো এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা আর লং ব্যবহার করেছি। তার সাথে এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সাথে ভালোভাবে নরম করে সামান্য একটু ভেজে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকেই তৈরি করে রাখা মশলার পেস্টটা এখানে দিয়ে দেব। মশলাটা ভালোভাবে তেলের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। রোস্ট রান্না করার ক্ষেত্রে মশলা কষানোর বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ মশলাটা যত ভালোভাবে কষানো হবে রোস্টটা কিন্তু খেতে ততটাই মজাদার হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি চিকেনের পিসগুলো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। সবগুলো চিকেনের পিস মশলার মধ্যে দেওয়া হয়ে গেলে বেশ ভালোভাবে মশলার সাথে এপিট ওপিট করে চিকেনগুলো নেড়ে নিচ্ছি। এরপর দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি চিকেনগুলোকে ঢেকে দিয়েছি। এর মধ্যে মাঝে দুই একবার আমি অফ ক্যামেরায় চিকেনগুলোকে নেড়ে দিয়েছিলাম। আমার চিকেনগুলো ভালোভাবে যখন মশলার সাথে কষানো হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। আপনারা এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, তবে যদি দুধ ব্যবহার না করেন তাহলে কিন্তু রোস্টের একদম অ্যাকচুয়াল টেস্টটা পাবেন না। আবারও আমি ঢেকে প্রায় তিরিশ মিনিটের জন্য রোস্টটা রান্না করে নিয়েছি। এরই মধ্যে প্রায় এইট্টি পারসেন্টের মতো আমার রোস্টটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার আগে থেকে তৈরি করে রাখা যে বাদামের পেস্টটা রয়েছে সেটা রোস্টের মধ্যে দিয়ে দিব। বাদামের পেস্টটা ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নেড়ে চেড়ে নেব। এরপর এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে নেব। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো যে যেমন ঝাল পছন্দ করেন দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আমি আমার এই রোস্ট রান্নাটা রাত থেকে শুরু করেছিলাম। এরপর এই পর্যায়ে আমি ঢেকে রেখে দেব। পরের দিন সকালে আমি প্রায় তিরিশ মিনিটের মতো ভালোভাবে রোস্টগুলোকে গরম করে নিয়েছি। এরপর রোস্টের উপর একদম বেশি করে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু রোস্ট থেকে এই পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ে আর খেতেও বেশ ভালো লাগে। এভাবেই আমার রোস্ট রান্নাটা শেষ হয়ে গেল। So that's it for today. Allah Hafiz and stay tuned to the next video.